বাংলায় রদবদল, আগামীকাল থেকে টানা 4 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের কোন কোন জেলা ভিজবে কি জানালো আবহাওয়া দপ্তর, জানাবো বিস্তারিত এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার বড় পরিবর্তন হবে। বঙ্গোপসাগরে নতুন করে আবারও নিম্নচাপ তৈরির সম্ভাবনা থাকায় আগামী 4 দিন ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বৃষ্টিতে ভিজতে পারে। বিগত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে, তবে এখন থেকেই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শুক্রবার থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। শনিবার গণেশ চতুর্থীর দিন থেকে কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য অংশে বৃষ্টির বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন নিম্নচাপের কারণে উপকূল সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, তবে কলকাতা এবং সংলগ্ন এলাকায় প্রধানত মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি জানা গেছে, পশ্চিমবঙ্গে আবারও নতুন ঘূর্ণিঝড় আসছে। বাংলার পথে বিধ্বংসী ঘূর্ণিঝড় যোগী। পশ্চিম প্রশান্ত মহাসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় যোগী, যা ক্যাটাগরি 4 মাত্রার শক্তিশালী টাইফুন হিসাবে আবির্ভূত হতে পারে। এই ঘূর্ণিঝড়ের গতি হতে পারে ঘন্টায় 209 থেকে 251 কিলোমিটার, যা বাংলাদেশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হতে পারে। 7ই সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে আসন্ন নিম্নচাপ যোগীর শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে। এর ফলে রাজ্য জুড়ে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। মেটিওরোলজিস্টরা সতর্ক করেছেন যে ঘূর্ণিঝড় যোগী যদি পশ্চিমবঙ্গের দিকে এগোয়, তাহলে প্রচণ্ড বর্ষণ, জলোচ্ছ্বাস এবং শক্তিশালী বাতাসের কারণে বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। রাজ্য প্রশাসন এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছে। সাধারণ জনগণকে সতর্কতা অবলম্বন করতে এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করতে বলা হয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এবং সম্ভাব্য ক্ষতির পরিমাণ কমানোর জন্য জরুরি পদক্ষেপ নেওয়া হচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, ঘূর্ণিঝড় যোগী বর্তমানে প্রশান্ত মহাসাগরের ওপর অবস্থান করছে এবং এটি শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দিকে এগোতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, আগামী 7ই সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সঙ্গে যুক্ত হয়ে ঘূর্ণিঝড় যোগী আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে উপকূলবর্তী এলাকা কঠোর প্রস্তুতির মধ্যে রয়েছে।